ভাষার বাইরে জাস্ট একবারে ছিটকে গেলাম এবং সাউথ জাস্ট খেয়ে দিছে, একবারে সাউথ খেয়ে দিছে। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে তো বটেই। ইনফ্যাক্ট আমি বলিউডকে চ্যালেঞ্জ দিলাম, আমি বলিউড বাংলা সিনেমাতে তো হয়নি, শাকিব খান এবার হলিউডে যাবে এবং হলিউড লেভেলের কাজ। একদম সিম্পলি এই কথাগুলো অনেকবার শুনেছেন এবং ইউটিউবে এই ধরনের রিভিউ দেখতে দেখতে আপনারা ক্লান্ত, এবং বরবাদের রিভিউ এখন দেবো জাস্ট কোকাকোলা খেতে খেতে একদম সিম্পল ওয়েতে। আমি সিম্পল ডিটেলস কিছু বলবো, ত্রুটি বিচ্যুতি প্লাস এই সিনেমাটা কেমন এটা আমি সব কিছু বলবো। বরবাদ সিনেমাটা তো শুরুতে আমি যে কথাটা বলবো যে এই সিনেমাটা সম্পূর্ণ কৃতিত্ব আগে যাদের দিতে হবে সেটা হচ্ছে ডিরেক্টর এবং প্রডিউসার। এই দুর্দান্ত কম্বিনেশনটা যদি এত বড় স্কেলে এটা না করতে পারতো, এবং বিশেষ করে আমি যাকে thank you যদি আমি হাজারটাও দিই তাও কম হয়ে যাবে, ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়। ভাই, একজন মানুষের ডেডিকেশন কোন লেভেলের থাকলে এরকম একটা সিনেমা দিতে পারে। সবথেকে বড় কথা, তিনি ছোট পর্দার ডিরেক্টর এবং এটা তার ফার্স্ট সিনেমা। ফার্স্ট সিনেমাতে এত বড় পরিচালক, এবং তার ইন্টারভিউতে আপনি বারবার দেখবেন সে একটা কথা বলছে যে আমি এই ধরনের পরিচালক, এই ধরনের বাজেট, এই ধরনের স্টার না হলে হয়তো আমি এই সিনেমাটা বানাতাম না, জাস্ট এরকম প্রোডাকশন না হলে প্রোডাকশন বানানো উচিত না, আমিও সেটা মনে করি। তো সিনেমার গল্প নিয়ে যদি আমি কথা বলি, একটা র character, rough and tough একটা ক্যারেক্টার শাকিব খান, যে উড়িয়ে দিচ্ছে, হ্যান ত্যান নষ্টামো করছে, যা মন চায় সেটা করছে। বাট একটা সময় তার লাইফে যখন লাভ অ্যাঙ্গেল চলে আসে, একটা মেয়ে তার লাইফ কীভাবে বদলে দেয় এবং এই বদলে যাওয়ার পিছনে কারণ কী, বা সে কি বিট্রে করে দিবে বা কে বিট্রে করবে কার সঙ্গে, এখানে ভিলেনকে, ভাই টুইস্ট, হাজারো রকমের টুইস্ট এবং গল্প। আমি এর কিচ্ছু রিভিল করবো না, এবার পুরো সিনেমাটা আমি রিভিউ করব। তো আমি গল্পের হিন্টস আপনাদের দিয়ে দিলাম। সে একটা অবাধ্য ছেলে এবং তার বাবার ক্যারেক্টার মিশা, যে প্রচুর পরিমাণে ভালোবাসে তার ছেলেকে। এভাবে সিনেমার গল্প এগোয়। আমি আরেকটু ফ্ল্যাশব্যাক কিছু কথা বলি, যেটা যে ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়, আমি একটা কথা বলবো যে আত্মবিশ্বাস, এবং একজন মানুষের যদি ইচ্ছা, আত্মবিশ্বাস এবং বুকের পাটা থাকে তাহলে তাকে কেউ আটকাতে পারে না। তার প্রমাণ এই সিনেমাটা। সে পরতে পরতে দেখিয়েছে যে মানে গল্পের দৌড়, নিগূঢ়তা কাকে বলে। বাজেটে কোনো রকম কার্পণ্য করা হয়নি এবং বাজেট যখন যা লেগেছে তখন এই সিনেমাতে সেটা ইউজ করা হয়েছে। যদিও অ্যাপ্রক্সিমেট এটা 8 ক্রোরের আশেপাশে এটার বাজেট, এবং এটার প্রডিউসাররা কিন্তু বারবার কিন্তু সে ব্যাপারটা রিভিল করেছে।
এইবার আমরা আসবো যে এই সিনেমাটা নিয়ে কেন এত কথা হচ্ছে, বাংলা সিনেমা থেকে আসলেই এই জাতীয় সিনেমা না, এই ধরনের বাজেট, এই ধরনের যে ফিলোসফিক্যাল ব্যাপার স্যাপার এটা রিপ্রেজেন্ট হয়নি, সেটা তুফানেও হয়নি। তুফানের থেকে আমাকে সিনেমা ওয়াইজ বরবাদ ঢের বেটার। এবং এখানে শাকিব খানের পারফরমেন্স ভাই আগ লাগা দি, পুরো গার্দা উড়া দিয়া, অসাধারণ পারফরমেন্স এই সিনেমাতে দিয়েছে শাকিব খান। এবং এক সেকেন্ডের জন্য তার দুর্ধর্ষ রকমের পারফরমেন্স আপনাকে চোখ থেকে মানে সিনেমা থেকে উঠতে, মানে একজন মানুষের পরিবর্তন কোন লেভেলের হতে পারে আপনি দেখুন যে এখনও সমান তালে তাকে বিট করার মতো কেউ নেই এই দেশে। দুর্দান্ত। এখন আমি যদি আসি পারফরমেন্স ওয়াইজ, আমি যদি একটু শুরু করি, তো সবথেকে আমি হতাশ হয়েছি যে ব্যাপারটায়, যে এখানে যে হাইপটা ক্রিয়েট হয়ে গিয়েছিল যে যিশু সেনগুপ্ত এবং শাকিব খানের ভিতর যে একটা ক্লাশ, তাদের স্ক্রিন যখন তারা একসঙ্গে স্ক্রিনে আসবে তাদের যে ফেস টু ফেস ওই ব্যাপারটা পুরো জমে যাবে, বাট সেটা এখানে কিছুটা হলেও অডিয়েন্স যেরকম আশা করে ইনফ্যাক্ট সেই জায়গাটা এটা ফুলফিল করতে পারে। এটার পিছনে অনেক কারণ আছে এবং এটার পিছনের কারণ নিয়েও কিন্তু একটা ভিডিও মেক করা যায়। যাই হোক, এইবার আসি যিশু সেনগুপ্তর পারফরমেন্স। কেউ বলিনি যে যিশু আসলে উড়িয়ে দিয়েছে হ্যান ত্যান দুর্দান্ত, বাট যখন জিজ্ঞাসা করা হচ্ছে যে যিশু এই ছবিতে কেমন পারফরমেন্স করেছে, তো মানুষ বলছে বেশ ভালো করেছে। বাট ভাই শাকিব খান যে লেভেলের পারফরমেন্স এই সিনেমাতে দিয়েছে, এই কারণে কিন্তু আলোচনাটা হচ্ছে না যিশুকে নিয়ে। দেবের খাদানে হয়েছিল, কারণ দেবের পারফরমেন্স খাদানে যা ছিল সেটার থেকে বরবাদে শাকিব খানের পারফরমেন্স ভাই বেটার, ইউনিভার্সাল ট্রুথ অ্যান্ড এটাই বাস্তবতা। দুর্দান্ত পারফরমেন্স শাকিব খানের। এবার যদি আমি মিশা সওদাগরকে, এই যাবৎকালে তাকে টিপিক্যাল যে ধরনের ভিলেনে কাস্টিং করা হয় এবং এই ছবিতে তাকে যেভাবে কাস্ট করা হলো, হয়তো মিশাকে নিয়ে এর পর থেকে ডিরেক্টররা প্রডিউসাররা ভাববে যে মানে একটা শুধু শুধু একটা মানে প্রতিভার এইভাবে অপচয় আমরা করব না, আমরা মিশাকে আরেকটু ভালোভাবে ইউটিলাইজ করি। এই সিনেমার পর থেকে বোঝা যাবে। মানে মিশা সওদাগর জাস্ট তার ক্যারেক্টারে আমি বলবো যে যতটুকু পেয়েছে তার ওই ক্যারেক্টারটা সেরা, সেরা ভাই সেরা, একদম ডিসেন্ট, একদম ডিসেন্ট তার ওয়ার্ক। এইবার আমরা যদি এসে যে এই সিনেমার ইধিকা পাল, তাকে ওই ধরনের ক্যারেক্টার আগে পরে কেউ দেয়নি, না তো খাদান না তো প্রিয়তমা, স্ক্রিন টাইমিং ইনফ্যাক্ট তারপরেই গল্পের বেসটাই সে, তাকে কেন্দ্র করে এই সিনেমাটা, তার কোনো সিনেমা এরকম হয় নাই। ইধিকা পাল দুর্দান্ত, এই সিনেমাতে সে যে পারফরমেন্স দিয়েছে সে বাকি সিনেমাতে সুযোগই পাইনি, পারফরমেন্স মানে সে দেবে কীভাবে? যিশু সেনগুপ্ত ডিসেন্ট, মানে খুবই যে টপ নচ একদম উড়িয়ে টুড়িয়ে দিবে হ্যান ত্যান কিছু ওরকম কিছু আপনার মনে হতে পারে, বাট শাকিব খানের সঙ্গে বেশ হাড্ডাহাড্ডি টক্কর, হাইট ভালো, লুক, অ্যাক্টিং, ভোকাল ভালো, জাস্ট উতরে গেছে। যিশু সেনগুপ্ত ভালো, আমি ভালো বলবো। আর শাকিব খানের পারফরমেন্স নিয়ে আমি অনেকবার অনেক কথা বলেছি, এটা ভাই এটা নিয়ে আর বলার অপেক্ষা রাখে না যে শাকিব খান আরও একবার দেখিয়ে দিল যে কীভাবে নিজের ইতিহাস নিজে ব্রেক করতে হয়। প্রিয়তমার পরে আসলো তারপরেরটা গার্দা উড়া দিয়া, এবং তারপরে তো বরবাদ। এরপরে আরও কী চমক থাকছে। এইবার আমি আসবো যে সিনেমার কি জমেনি, এটা তো আমি বললাম যিশু সেনগুপ্তর সঙ্গে কেমিস্ট্রি, এবং আরেকটা যে মেইন যে ব্যাপারটা জমেনি সিনেমার সেটা আমি একটু পরে আলোচনা করব। তার আগে আমি যে কথাটা বলবো যে এই সিনেমার সিনেমাটোগ্রাফি, বিজিএম এত সুন্দর যে এই মানে আপনি যদি এই সিনেমার বিজিএম শোনেন এক সেকেন্ডের জন্য আপনাকে বোর হতে দেবে না। পাশাপাশি এই সিনেমার যে সিনেমাটোগ্রাফি এবং ডিরেক্টর বাজেটে বিন্দুমাত্র কার্পণ্য করেনি, যখন যায় এবং প্রত্যেকটা ক্যারেক্টার এস্টাবলিশমেন্ট শটটা যেভাবে নেওয়া দরকার সেইভাবেই জাস্ট নেওয়া হয়েছে, কোনো রকম কার্পণ্য করা হয়নি। অনেক বাংলা সিনেমাতে আছে হ্যাঁ এইভাবে ওইভাবে, তো মানে একদম ডিরেক্টর জাস্ট মুন্সিয়ান। আমি তো বারবার কিন্তু আমি অনেকে অনেক কথাই বলবে শাকিব খানের সেরা পারফরমেন্স, শাকিব খান এই মুভির সেরা হ্যান ত্যান, কিন্তু আমি বারবার যে কথাটা বলি, আমি কিন্তু ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে কিন্তু আমি অনেকটাই ক্রেডিট আমি দিচ্ছি। ইনফ্যাক্ট শাকিব খানের থেকে কিন্তু আমি তাকে কম মানে দিতে পারবো না। সে তার যে চেষ্টা ভাই, এই চেষ্টা যেন অব্যাহত থাকে বাংলা চলচ্চিত্রের ইতিহাসে। এটা আমি ক্ষমা একবারে দুর্দান্ত, একবারে দুর্দান্ত, মানে ভাষার বাইরে। সিনেমাটোগ্রাফি, বিজিএম, ক্যামেরার কাজ, ওয়ার্ক সব কিছু মারাত্মক রকমের এই সিনেমাটায়। এবং এই সিনেমাটা সত্যি মানে পুরো সব কিছু বরবাদ করে দেওয়ার মতনই সিনেমা। এবার আপনি যদি বলেন যে তাহলে এই সিনেমার কী ভালো লাগেনি বা এই সিনেমার কোনগুলো, তো দেখেন এই সিনেমার আমার মনে হয় যে ক্যারেক্টারের যে এস্টাবলিশমেন্টটা আরেকটু স্ট্রং হওয়ার দরকার ছিল। যে গল্প যদিও বা খুব বেশি স্ট্রং না, বাট এই ছবির প্রেজেন্টেশন দিয়ে ক্যারেক্টারগুলো যদি আরেকটু এস্টাবলিশমেন্ট করে, গল্পটা যদি আরেকটু এস্টাবলিশমেন্ট করে ওই অ্যাকশানগুলো দেখানো যেত, মানে ড্রামাটিক সিকোয়েন্সটা যদি আরেকটু দাঁড় হতো তাহলে দেখতে ভালো লাগতো এবং একটু অ্যাট্রাকটিভ হতো। যদিও এই সময়ের ভিতর ওইটা কাভার করা হতো একটা চ্যালেঞ্জিং ব্যাপার। এবার আরেকটু যদি আপনি আমাকে বলেন যে আরেকটু কি সিনেমার, তো দেখেন গল্প আমার খুবই টপনচ, হ্যান ত্যান ওরকম কিছু আমার লাগেনি এই সিনেমার গল্পটা, যেটা সত্য কথা। গল্প তো আরেকটু আশা করা যেত।
যাই হোক, বরবাদ সিনেমার আমরা একটু নেগেটিভ একটু পজিটিভ মোটামুটি সব বললাম। এবার আমি সবশেষে যে কথা বলবো যে আপনারা যদি এই সিনেমাটার পাশে না দাঁড়ান, যদি না দেখেন, তাহলে আমি বলবো যে আপনারা বাংলা সিনেমা দেখেন না, দেখার দরকার নেই। কারণ এই ধরনের সুনামি, এই ধরনের ব্যাপার স্যাপার কিন্তু সবসময় আসে না। সেটাই শাকিব খান জাস্ট করে দেখিয়েছে একদম ভাই মাখন মাখন। এবং এটা নিয়ে আর আমার কোনো কিছু বলার নেই, এটা নিয়ে এখন দর্শক বলবে। এবং আপনাদের বেসিক্যালি কীরকম লাগলো, এবং এটা আপনারা আমি মনে করি যে সবাই দেখবেন এবং দেখে সবাই যার ভালো মন্দ মতামত আপনারা জানাবেন। এবং এই ধরনের চলচ্চিত্র কিন্তু আমাদের দরকার, বরবাদের মতো সিনেমা। এবং এখন চ্যালেঞ্জটা হচ্ছে যে শাকিব খানের এর পরের সিনেমাটা আরও কত বাজেটে মেকিং হয় এবং আরও কি বড় দৌড় থাকে, এবং মেহেদী হাসান হৃদয় তার পরের সিনেমা সে কীভাবে আনে। যেহেতু এই বরবাদ অডিয়েন্সদের একটা সেট আপ করে দিয়েছে, অডিয়েন্সদের মাইন্ড হার্ট একটা সেট আপ করে দিয়েছে, এবং এর পরবর্তী স্টেপটা এই টিমের কিন্তু দাঁড়িয়েছে শত শত বাজি, যে আরও বড় পরিসরে, এর থেকে কী বড় হতে পারে, বাংলা সিনেমার মানুষ যা আগে পরে কখনো দেখেনি সেটা দেখানো হলো। এরপরে আর কি সেটা ভাই মানে উড়ে গিয়েছে। এবং শাকিব খানের জীবনের সেরা অ্যাকশন সিনেমা তুফানের থেকে ঢের বেটার এটা। এখন পরবর্তী সিনেমা তো সময়ের প্রশ্ন যে পরবর্তী তাণ্ডব কি এটাকে ছাড়িয়ে যাবে, সে অবধি FilmSpy সঙ্গেই থাকবে। তো এই রিভিউটা কীরকম লাগতো, 5-এর ভিতর আমি 4.5 দিলাম এটাকে, দুর্ধর্ষ লেগেছে আমার। আপনাদের মূল্যবান মতামত জানাবেন।